আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। ওয়াজিদ হার হেনা অর্থ হচ্ছে এখানে বেশি গরম। এখানে বেশি গরম আরবিতে বলে ওয়াজিদ হার হেনা। এখানে ওয়াজিদ অর্থ হচ্ছে বেশি বা জিয়াদা অর্থ হচ্ছে বেশি, হার অর্থ হচ্ছে গরম, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ওয়াজিদ হার হেনা অর্থ হচ্ছে এখানে বেশি গরম বা জিয়াদা হার হিনা অর্থ হচ্ছে এখানে বেশি গরম। ইনতা কাল্লি হুনাক আনা হিজি অর্থ হচ্ছে তুমি ওখানে থাকো আমি আসতেছি। তুমি ওখানে থাকো আমি আসতেছি আরবিতে বলে ইনতা কাল্লি হুনাক আনা হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাল্লি অর্থ হচ্ছে তাক বা রাখ বা তাকো, হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে, ইনতা কাল্লি হুনাক তুমি ওখানে থাকো, আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসতেছি, আনা হিজি আমি আসতেছি। তাহলে আমরা শিখলাম ইনতা কাল্লি হুনাক আনা হিজি অর্থ হচ্ছে তুমি ওখানে থাকো আমি আসতেছি। কুল্লু সাই আতি মিন্নি অর্থ হচ্ছে সব কিছু এদিকে দাও। সব কিছু এদিকে দাও আরবিতে বলে কুল্লু সাই আতি মিন্নি। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ হচ্ছে কিছু, কুল্লু সাই সব কিছু, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, মিন্নি অর্থ হচ্ছে এদিকে, আতি মিন্নি এদিকে দাও। তাহলে আমরা শিখলাম কুল্লু সাই আতি মিন্নি অর্থ হচ্ছে সব কিছু এদিকে দাও। ইনতা লাহালু একদার অর্থ হচ্ছে তুমি একা পারবে। তুমি একা পারবে আরবিতে বলে ইনতা লাহালু একদার। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লাহালু অর্থ হচ্ছে একা, একদার অর্থ হচ্ছে পারা বা পারবে। তাহলে আমরা শিখলাম ইনতা লাহালু একদার অর্থ হচ্ছে তুমি একা পারবে। লেশ আলাতুল তাখের অর্থ হচ্ছে সব সময় দেরি কেন। সব সময় দেরি কেন আরবিতে বলে লেশ আলাতুল তাখের। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, আলাতুল অর্থ হচ্ছে সব সময় বা সর্বদা, তাখের অর্থ হচ্ছে দেরি করা। তাহলে আমরা শিখলাম লেশ আলাতুল তাখের অর্থ হচ্ছে সব সময় দেরি কেন বা কেন দেরিতে আসলে। ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি কি ক্লান্ত। তুমি কি ক্লান্ত আরবিতে বলে ইনতা তাবান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাবান অর্থ হচ্ছে ক্লান্ত বা টায়ার্ড। তাহলে আমরা শিখলাম ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি কি ক্লান্ত। হেনা জিব আরবা কুরসি অর্থ হচ্ছে এখানে চারটি চেয়ার দাও। এখানে চারটি চেয়ার দাও আরবিতে বলে হেনা জিব আরবা কুরসি। এখানে হেনা অর্থ হচ্ছে এখানে, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও বা নিয়ে আসো, হেনা জিব এখানে দাও, আরবা অর্থ হচ্ছে চার, কুরসি অর্থ হচ্ছে চেয়ার, আরবা কুরসি চারটি চেয়ার। তাহলে আমরা শিখলাম হেনা জিব আরবা কুরসি অর্থ হচ্ছে এখানে চারটি চেয়ার দাও।
হাদা জিব মিন্নি অর্থ হচ্ছে এটা এদিকে দাও, এটা এদিকে দাও আরবিতে বলে হাদা জিব মিন্নি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, জিব অর্থ হচ্ছে দেওয়া বা নিয়ে আসো, মিন্নি অর্থ হচ্ছে এদিকে। তাহলে আমরা শিখলাম হাদা জিব মিন্নি অর্থ হচ্ছে এটা এদিকে দাও বা এটা এদিকে নিয়ে আসো। আলহিন এস সুগুল বাগি অর্থ হচ্ছে এখন কি কাজ বাকি আছে, এখন কি কাজ বাকি আছে আরবিতে বলে আলহিন এস সুগুল বাগি। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, এস অর্থ হচ্ছে কি, আলহিন এস এখন কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, বাগি অর্থ হচ্ছে বাকি, সুগুল বাগি কাজ বাকি। তাহলে আমরা শিখলাম আলহিন এস সুগুল বাগি অর্থ হচ্ছে এখন কি কাজ বাকি আছে। মিতা কাল্লাস্তু সুগুল অর্থ হচ্ছে কখন কাজ শেষ করবে, কখন কাজ শেষ করবে আরবিতে বলে মিতা কাল্লাস্তু সুগুল। এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, কালাস অর্থ হচ্ছে শেষ, শেষ, কাল্লাস্তু শেষ করবে বা কাল্লাস্তু শেষ করেছি বা শেষ করবে, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম মিতা কাল্লাস্তু সুগুল অর্থ হচ্ছে কখন কাজ শেষ করবে। মিতা আতিতু আনা অর্থ হচ্ছে আমাকে কখন দিয়েছ, আমাকে কখন দিয়েছো আরবিতে বলে মিতা আতিতু আনা। এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, আতিতু অর্থ হচ্ছে দিয়েছো, আতি অর্থ দেওয়া বা দাও, আতিতু দিয়েছো, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে। তাহলে আমরা শিখলাম মিতা আতিতু আনা অর্থ হচ্ছে আমাকে কখন দিয়েছো। ইনতা আকিদ অর্থ হচ্ছে তুমি কি নিশ্চিত, তুমি কি নিশ্চিত আরবিতে বলে ইনতা আকিদ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত হওয়া। তাহলে আমরা শিখলাম ইনতা আকিদ অর্থ হচ্ছে তুমি কি নিশ্চিত। হাদা হাগ্গাকুম অর্থ হচ্ছে এটা তোমাদের, এটা তোমাদের আরবিতে বলে হাদা হাগ্গাকুম। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, হাগ্গাকুম অর্থ হচ্ছে তোমাদের। তাহলে আমরা শিখলাম হাদা হাগ্গাকুম অর্থ হচ্ছে এটা তোমাদের। আনারু সুক হাগ্গি সাদিক সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি মার্কেটে যাব আমার বন্ধুর সাথে, আমি মার্কেটে যাব আমার বন্ধুর সাথে আরবিতে বলে আনারু সুক হাগ্গি সাদিক সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, সুক অর্থ হচ্ছে মার্কেট বা বাজার, আনারু সুক আমি মার্কেটে যাব, হাগ্গি অর্থ হচ্ছে আমার, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, হাগ্গি সাদিক সাওয়া সাওয়া আমার বন্ধুর সাথে। তাহলে আমরা শিখলাম আনারু সুক হাগ্গি সাদিক সাওয়া সাওয়া অর্থ হচ্ছে আমি মার্কেটে যাব আমার বন্ধুর সাথে। আনা রুহতু হুনাক অর্থ হচ্ছে আমি ওখানে গিয়েছিলাম, আমি ওখানে গিয়েছিলাম আরবিতে বলে আনা রুহতু হুনাক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু রু অর্থ হচ্ছে যাও বা যাও, রুহতু গিয়েছিলাম, হুনাক অর্থ হচ্ছে ওখানে বা সেখানে। তাহলে আমরা শিখলাম আনা রুহতু হুনাক অর্থ হচ্ছে আমি ওখানে গিয়েছিলাম বা আমি সেখানে গিয়েছিলাম। আনা ফি তরিক অর্থ হচ্ছে আমি রাস্তায় আছি, আমি রাস্তায় আছি আরবিতে বলে আনা ফি তরিক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি, তরিক অর্থ হচ্ছে রাস্তা। তাহলে আমরা শিখলাম আনা ফি তরিক অর্থ হচ্ছে আমি রাস্তায় আছি।
আনা মুনকি ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে সাহায্য করব। আমি তোমাকে সাহায্য করব আরবিতে বলে আনা মুনকি ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মুনকি অর্থ হচ্ছে সাহায্য করা বা সাউই মুসাহাদা সাহায্য করব, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা মুনকি ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে সাহায্য করব, বা আমরাও বলতে পারি আনা সাউই মুসাহাদা ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে সাহায্য করব। লা তাখের অর্থ হচ্ছে দেরি করো না। দেরি করো না আরবিতে বলে লা তাখের। এখানে লা অর্থ হচ্ছে না, তাখের অর্থ হচ্ছে দেরি করা, লা তাখের দেরি করো না। আনা আবি রু অর্থ হচ্ছে আমার যেতে হবে। আমার যেতে হবে আরবিতে বলে আনা আবি রু। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবি অর্থ হচ্ছে হবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে। তাহলে আমরা শিখলাম আনা আবি রু অর্থ হচ্ছে আমার যেতে হবে। আনা মজুদ বেইত অর্থ হচ্ছে আমি বাড়িতে আছি। আমি বাড়িতে আছি বা আমি বাসায় আছি আরবিতে বলে আনা মজুদ বেইত। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মজুদ অর্থ হচ্ছে আসি, বেইত অর্থ হচ্ছে বাড়ি বা বাসা। তাহলে আমরা শিখলাম আনা মজুদ বেইত অর্থ হচ্ছে আমি বাড়িতে আছি বা আমি বাসায় আছি। তাল ওয়ারাই আনা অর্থ হচ্ছে আমার পিছনে পিছনে আসো। আমার পিছনে পিছনে আসো আরবিতে বলে তাল ওয়ারাই আনা। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসুন, ওয়ারা অর্থ হচ্ছে পিছনে, ওয়ারাই অর্থ হচ্ছে পিছনে পিছনে, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম তাল ওয়ারাই আনা অর্থ হচ্ছে আমার পিছনে পিছনে আসো। হাওয়েল মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করো। আরেকবার চেষ্টা করো আরবিতে বলে হাওয়েল মাররা তানি। এখানে হাওয়েল অর্থ হচ্ছে চেষ্টা করা, মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার। তাহলে আমরা শিখলাম হাওয়েল মাররা তানি অর্থ হচ্ছে আরেকবার চেষ্টা করো। এনতা গাররেব আনা অর্থ হচ্ছে তুমি আমার কাছে এসো। তুমি আমার কাছে এসো আরবিতে বলে ইনতা গাররেব আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, গাররেব অর্থ হচ্ছে কাছে এসো, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম ইনতা গাররেব আনা অর্থ হচ্ছে তুমি আমার কাছে এসো। মাফি রু মিন্না মিন্না অর্থ হচ্ছে এদিক সেদিক যেও না। এদিক সেদিক যেও না আরবিতে বলে মাফি রুহ মিন্না মিন্না। এখানে মাফি অর্থ হচ্ছে না, রু অর্থ হচ্ছে যাও বা যাও, মাফি রু যেও না, মিন্না মিন্না অর্থ হচ্ছে এদিক সেদিক বা উল্টা পাল্টা। তাহলে আমরা শিখলাম মাফি রু মিন্না মিন্না অর্থ হচ্ছে এদিক সেদিক যেও না। ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তুমি অবশ্যই আসবে। তুমি অবশ্যই আসবে আরবিতে বলে ইনতা লাজিম হিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই বা বাধ্যতামূলক, জোর কাটিয়ে বলা যে বাধ্যতামূলক, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে তুমি অবশ্যই আসবে বা তুমি বাধ্যতামূলক আসবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ।